أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Dear audience, we all know that education is prerequisite for the progress of a nation. And today's children are tomorrow's statesmen. Remember to nurse them properly and guide them in the right path. There is no alternative to Islamic education system.
তানযীমুল উম্মাহ মাদ্রাসা চট্টগ্রাম শাখার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার আঠারো সেপ্টেম্বর সিটি হল কনভেনশন সেন্টারে তানযীমুল উম্মাহ গার্লস হিফজ মাদ্রাসা চট্টগ্রাম শাখার উদ্যোগে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তানযীমুল উম্মাহ ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ডক্টর মিম আতিকুল্লাহ সভাপতিত্বে এবং প্রিন্সিপাল ফজলুল কাদের জাবেদের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আ কম আব্দুল কাদের।
তানযীমুল উম্মাহ মাদ্রাসা এটা কোনো মাদ্রাসা না। আমরা যেটা দেখি বাটা কোম্পানি একটা মডেল, একটা ব্র্যান্ড। আমরা দেখি বিভিন্ন ধরনের কোম্পানির বড় বড় অ্যাপেক্স একটা ব্র্যান্ড। তানযীমুল উম্মাহ বাংলাদেশের শিক্ষার একটা ব্র্যান্ড, এক নম্বর কথা। তাহলে এই প্রতিষ্ঠানে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়েছেন, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে তোমরা যারা এই প্রতিষ্ঠানে আসছো, তোমরাও ভালো জায়গাতে আসছো, আলহামদুলিল্লাহ। তোমরা গত দেড় মাস আগে দেখলাম তোমাদেরকে এত ভদ্র ছেলে আমরা দেখি নাই। রাস্তা কাঁপাইছো তোমরা, নারে তাকবীর বলে রাস্তা কাঁপাই দিয়েছো তোমরা। তোমরা ইতিহাস সৃষ্টি করেছ। আমরা হতাশ হয়ে গিয়েছিলাম, আমরা মনে করেছি এই ধরনের অবস্থা থেকে আমরা আর কোনোদিন মুক্তি পাব না। তোমরা সবাই রাস্তায় নারে তাকবীর বলে পুরো ইতিহাস বদলিয়ে দিয়েছ। এখন সময় এসেছে বাংলাদেশ বদলানোর। বাংলাদেশ বদলানোর আগে নিজেদেরকে বদলাইতে হবে। কাকে বদলাইতে হবে?
অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসার শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পাঠদান এবং প্রতিষ্ঠানটির দলীয় সঙ্গীত পাঠ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামিয়াতুন নূর আল আলামিয়াহ চট্টগ্রামের প্রতিষ্ঠাতা পরিচালক আল্লামা ওবায়দুল্লাহ হামজা, আইআইইউসির ট্রাস্ট সদস্য আনোয়ার সিদ্দিক চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মুহাম্মদ শফিউল্লাহ কুতুবী প্রমুখ।
আমাদের এই অনুষ্ঠান আমাদের শিক্ষার্থীদের জন্য, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অভিভাবকদের জন্য বার্ষিক একটি মিলন মেলা, একটি উৎসব। অনেকের প্রশ্ন, আমরা সেই ফেব্রুয়ারি মার্চ মাসে আমাদের আয়োজন হয়েছে, প্রতিযোগিতা হয়েছে, আমাদের পুরস্কার বিতরণীতে এত দেরি। আমরা আসলে সেই সময় থেকে চেষ্টা করে আসছি, হয়তো আগে পিছে পরীক্ষা থাকে, অথবা কোরবানির বন্ধ থাকে, অথবা রমজানের বন্ধ থাকে, অথবা ঝড় বৃষ্টি থাকে, অথবা অতি গরম থাকে, কোনো না কোনো কারণে আমরা এতদিন পর্যন্ত সময় সেট করতে পারিনি। এখন গতকাল গত দুই তিন দিন ধরে আমাদের বাংলাদেশে আপনারা জানেন বর্তমানে ছিয়াশিটি শাখা, প্রতিদিন একটা দুইটা করে শাখাতে আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে।
কারণ যে জাতি নিজের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করে না, আল্লাহ সে জাতির ভাগ্যের পরিবর্তন করে দেন না, ঠিক কি না?
আমরা দেখতে পাচ্ছি পুরস্কার বিতরণ অনুষ্ঠান মিনস হচ্ছে একটা আনন্দঘন পরিবেশ। এখানের মধ্যে সমস্ত স্টুডেন্টরাই সবাই পুরস্কার পাবে এই আশা নিয়ে আসে, কিন্তু এই আশাটা যে নিয়ে আসে এই স্টুডেন্টদের মৌলিক দায়িত্ব হচ্ছে তিনটে শ্রেণীর। একটা হচ্ছে টিচার্স, একটা হচ্ছে গার্ডিয়ান, আর একটা হচ্ছে এনভায়রনমেন্ট। এই তিনটে সমন্বয় যখন হবে অটোমেটিক্যালি দেখা যাবে এই স্টুডেন্টরা শিক্ষা বান্ধব পরিবেশ পাবে, আদর্শ শিক্ষা পাবে এবং পাশাপাশি তারা একটা সুন্দর পরিবেশে গড়ে উঠতে পারবে।
পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মেধা মননকে আরও বিকশিত করতে তানজিমুল উম্মাহ মাদ্রাসা সবসময় বদ্ধপরিকর বলে জানান প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল ফজলুল কাদের জাবেদ।
सजी है, फिरदौस परी जिसके वसीले से बनी है।
বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। সবশেষে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে অতিথিদের সম্মাননা প্রদান করা হয়। আপস desk report, Chattala T V, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।